বিদেশগামী যাত্রীদের জন্য পাসপোর্ট এন্ডোর্সমেন্টের ফি নির্দিষ্ট করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে অতিরিক্ত টাকা আদায়ের আর কোনো সুযোগ থাকছে না। পাসপোর্টে বৈদেশিক মুদ্রা এন্ডোর্সমেন্টের নামে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ আমলে নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে লাইসেন্সপ্রাপ্ত মানি চেঞ্জাররা এন্ডোর্সমেন্ট ফি বাবদ সর্বোচ্চ ৩০০ টাকা নিতে পারবে। বাংলাদেশ ব্যাংক স্পষ্ট জানিয়েছে, বৈদেশিক মুদ্রার পরিমাণ যাই হোক না কেন, এই নির্ধারিত ফি এর বেশি কোনোভাবেই আদায় করা যাবে না। এর আগে পাসপোর্ট এন্ডোর্সমেন্টের ফি এর কোনো নির্দিষ্ট সীমা ছিল না। এর ফলে অনেক মানি চেঞ্জার যাত্রীদের কাছ থেকে ৫০০ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকা বা তারও বেশি ফি আদায় করত বলে অভিযোগ ছিল। যদিও ২০১৮ সালের বৈদেশিক মুদ্রা লেনদেন নির্দেশিকা অনুযায়ী মানি চেঞ্জারদের এন্ডোর্সমেন্টের অনুমতি ছিল, তবে ফি এর বিষয়ে স্পষ্ট কোনো নির্দেশনা না থাকায় এই বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। আর্থিক লেনদেনে স্বচ্ছতা নিশ্চিত করতে নতুন নির্দেশনায় আরও কিছু কঠোর নিয়ম যুক্ত করা হয়েছে। প্রথমত, মানি চেঞ্জারদের ব্যবসা প্রতিষ্ঠানের দৃশ্যমান স্থানে এন্ডোর্সমেন্ট ফি স্পষ্টভাবে লিখে রাখতে হবে। দ্বিতীয়ত, গ্রাহককে ফি বাবদ বাধ্যতামূলকভাবে লিখিত রসিদ দিতে হবে এবং তৃতীয়ত, মানি চেঞ্জারদের সংগৃহীত সব ফি এর সঠিক ও আলাদা হিসাব সংরক্ষণ করতে হবে। বাংলাদেশ ব্যাংক আরও জানিয়েছে, এই নতুন নিয়ম অবিলম্বে কার্যকর হবে এবং সংশ্লিষ্ট সব মানি চেঞ্জারকে তা কঠোরভাবে মেনে চলার নির্দেশনা দেওয়া হয়েছে। অন্য সব বিদ্যমান নির্দেশনা অপরিবর্তিত থাকবে। এর ফলে সাধারণ যাত্রীদের হয়রানি কমবে এবং বিদেশ ভ্রমণের প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের এই নতুন উদ্যোগটি আপনার কাছে কেমন লেগেছে, আমাদের কমেন্ট করে জানান। আজকের এই ভিডিওটি যদি আপনার কাছে তথ্যবহুল এবং প্রয়োজনীয় মনে হয়, তো আপনার পরিচিত মানুষ এবং বিশেষ করে যারা বিদেশি ভ্রমণের প্রস্তুতি নিচ্ছেন, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও এই নতুন নিয়ম সম্পর্কে জানতে পারেন। এছাড়া প্রবাসীদের সুবিধা, ব্যাংকিং লেনদেন কিংবা পাসপোর্টের মতো আর কি কি বিষয়ে আপনি বিস্তারিত ভিডিও দেখতে চান, তা আমাদের লিখে জানান। আমরা আপনার পরামর্শ অনুযায়ী এবং প্রয়োজনীয় তথ্য দিয়ে নিয়মিত নতুন ভিডিও তৈরি করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।